আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khan motors এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বাজাজ সিটি হান্ড্রেড, দুই হাজার ষোলো সালে কেনা একটি bike, super fresh bike. Engine sound দেখলে বুঝতে পারবেন। বগুড়ার ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, পঁচিশ হাজার টাকার নাম্বার। খুবই স্বল্প প্রাইসে আপনাদের মাঝে দেব। গাড়িটি আমি ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, ট্রেন যাচ্ছে, গাড়িটি আপনাদের ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। গাড়িটা দেখেন একদম নতুনের মতো আছে, ঠিক আছে। সামনের চাকা দেখেন একদম অরিজিনাল, দুইটা চাবি রয়েছে, জেনুইন চলা বত্রিশ হাজার কিলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পিছনের চাকা চেঞ্জ করা, একদম নতুন অরিজিনাল লাগানো। দেখেন গাড়িটি খুব ভালো রয়েছে, বত্রিশ হাজার কিলো জেনুইন চলা, গ্যারান্টি, ঠিক আছে। ট্যাঙ্কিটা দেখেন একবারে সুপার ফ্রেশ, দেখেন। তো গাড়িটি যদি আপনাদের আমি চালু করে দেখাই, এই যে দেখেন দুইটা চাবি আছে এবং অরিজিনাল চাবি, কোনো বানানো চাবি না, গ্যারান্টি, এবং বত্রিশ হাজার কিলো জেনুইন চলা। তো গাড়িটা স্টার্ট করি, যেহেতু একা একা আমি। আচ্ছা, তাহলে এই যে দিলাম, এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে। সম্মানিত গ্রাহক, স্টার্ট যে হয়ে গেছে, মনে হচ্ছে স্টার্ট হয়নি, সাউন্ড এতটা স্মুথ, মনে হচ্ছে স্টার্টই হয়নি। দেখেন স্টার্ট কিন্তু হয়ে গেছে, একদম মধুর মতো সাউন্ড গাড়িটার। ইঞ্জিন দেখেন একদম সুপার ফ্রেশ, দেখেন, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ ইঞ্জিন, নতুনের মতো। তো এখন জানাবো এই বাইকটির প্রাইস। এই বাইকটির প্রাইস মাত্র আপনার পঁচাত্তর হাজার টাকা, কিছু সম্মানই করব। বগুড়া ফুল টাকার নাম্বার, সিটি হান্ড্রেড বাইক, পার লিটারে সত্তর আপ যায়। তো যারা বাইকটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একদম নতুনের মতো বাইক দেখেন।